এবার যে আন্দোলন বন্ধ করার কথা বলছে তাকে বুঝে নিতে হবে সে বিজেপি সহযোগিতা করছে না পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়ের ভালো চাইছে আর বাংলায় যত বড় বড় আন্দোলন সংগঠিত হবে সারা ভারতবর্ষের মানুষ বিজেপি বিরোধী যারা তারা আরো অক্সিজেন পাবে মমতা ব্যানার্জি টোটাল প্রোগ্রাম কি বন্ধ করতে বলছে আমার বড় ভাইজন তো বলেনি যে ব্রিগেডে করবে না বা ব্রিগেডে কাউকে যেতেও বারণ করেনি শুধু বলেছে যে আমি যাবো না আমার ভালোবাসার মানুষকে আক্রমণ করেছে যারা ব্রিগেড করছে তারা এই বিষয়ে কথা বলেনি এই দুঃখে স্বাভাবিক ব্যাপার শাসক এদের এখানে যে অভাব অভিযোগ পূরণ করতে ব্যর্থ দেখুন আজকে যারা এসেছিলেন যারা আমাকে অভিযোগ জানালেন তার মধ্যে কি মহিলারা এসে বললেন তারা গরিব মানুষ আর্থিকভাবে তারা স্বাবলম্বী নয় আবাস যোজনায় তাদের বাড়ি পাওয়ার তারা যোগ্য তারা বাড়ি পাচ্ছে না এটা তো শাসকের পূরণ করা দরকার করতে ব্যর্থ হয়েছে এই আমাকে এসে জানাবে কেন এই জন্য তাদের হচ্ছে চোখ কুসূল হয়ে যাচ্ছে ওই জন্য চমকাচ্ছে এখান থেকে এই রাস্তা থেকে আগের মোড় থেকে পাড়াটা আছে ওই পাড়া রাস্তা পর্যন্ত কাঁচা রাস্তা বিশেষ করে বর্ষার সময় একদম চলাচলের চলাচল করতে পারে না তো এখানে তো একটা ঢালাই রাস্তা হওয়া দরকার এটা করতে পারছি না আমাকে জানাচ্ছে নিশ্চিতভাবে এগুলো আমি যাতে হয় পাকা রাস্তা তার আমি চেষ্টা করি এই জন্যই তো এলাকায় এসে পৌঁছা মানে কি আমি আমার অফিসে বসতে পারি প্রতি নিয়ম করে সবাই যাবে ওখানে যার ইচ্ছা যাবে যাবে সে অভিযোগ করবে সে সমাধান করবে কিন্তু আমার কাজ কি কেন এলাকায় আমি নেই ছোটো জায়গায় বসে লোক কম হলো কেন তাদের এলাকায় পৌঁছে যে তারা তাদের সমস্যাটা বলতে পারবে বলে বয়স্ক লোক এসেছিলেন তাদের অ্যাপ্লিকেশন আইডি থেকে শুরু করে সব হয়ে গেছে এখনও তারা বার্ধক্য ভাতা পাচ্ছে না বিভিন্ন ধরনের সমস্যা আছে আর্থিকভাবে যারা দুর্বল তাদের যে যে স্কিমের মধ্যে আওতায় আসা দরকার সেই স্কিম তারা বেনিফিটেড হচ্ছে না পাচ্ছে না এই সব বিষয়গুলো নিয়ে আমি বিভিন্ন সময় ওই জন্য মানুষের কাছে পৌঁছে যাই মানুষের দুয়ারে পৌঁছে যায় তাদের অভিযোগ কিছুগুলো নোট ডাউন করেছি তার জমি জায়গালে সমস্যা আছে অনৈতিকভাবে অবৈধভাবে দখল করে রেখেছে তাকে একটা ভালো অ্যাডভোকেট তার জন্য প্রোভাইড করা যায় অ্যাডভোকেট প্রোভাইড করা যায় এবং তার যে সমস্যাগুলো যাতে সমাধান করা যায় এইসব কাজগুলো আমি করে থাকি মানে একটা বিষয় অন্তত ক্লিয়ার করুন যে মমতা বন্দ্যোপাধ্যায় নীতির মতে মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছ থেকে ভোট নিচ্ছে কোকা বিল পাস হয়েছে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা আন্দোলন করছে এবং মমতা বন্দ্যমাতার কোকা সু বলছে বাংলায় আন্দোলন পড়া যাবে না দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে এটা আবার নতুন করে বলার আমার দরকার নেই বারবার বলেছি এখনো বলছি এখানে আন্দোলন আটকানোর কারণ কি এখানে আন্দোলন আটকানোর এটাই কারণ এটা হচ্ছে পশ্চিম বাংলা আন্দোলন করার একটা উর্বর জায়গা আপনারা জানেন স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বিভিন্ন সময় পশ্চিমবাংলার মাটির ভূমিকা ব্রিটিশদের খেদাও করা ব্রিটিশদেরকে তাড়ানোর ক্ষেত্রে পশ্চিমবাংলা মানুষের ভূমিকা আমরা দূর করে জানি জানাতে লাগবে না আমাদের পশ্চিম বাংলা থেকে শহীদ গোপীনাথ সাহা আঠেরো থেকে উনিশ বছর বয়সে জীবন উৎসর্গ করছে এই ধরনের অনেক স্বাধীনতা সংগ্রামীরা আছেন অল্প বয়সে জীবন উৎসর্গ করেছে তো এই বাংলার মাটি প্রতিবাদী মাটি এই বাংলার মাটি মাটি কেন্দ্র সরকার যে আইন নিয়ে এসেছে সংশোধনী আইন সম্পূর্ণরূপে আমরা মনে করছি সংবিধান বহির্ভূত সংবিধানে একাধিক আর্টিকেলের আঘাত দিয়েছে তাই এটা জন্য আমরা বারবার যখন স্বচ্ছ হচ্ছি বাংলা থেকে স্বচ্ছ হচ্ছে বাংলায় আটকাচ্ছে বাংলায় আটকালেই ইউপির আন্দোলন দুর্বল হবে বাংলায় আটকাতে পারলে মহারাষ্ট্রের আন্দোলন দুর্বল হবে বাংলায় আটকাতে পারলে হরিয়ানার আন্দোলন দুর্বল হবে বাংলায় আটকাতে পারলে দিল্লির আন্দোলন দুর্বল হবে ওই জন্য বাংলাকে আটকানোর চেষ্টা হচ্ছে আর বাংলায় যত বড় বড় আন্দোলন সংগঠিত হবে সারা ভারতবর্ষের মানুষ বিজেপি বিরোধী যারা তারা আরে অক্সিজেন পাবে এরা চাইনা না তৃণমূল কংগ্রেস চাইনা ভারতবর্ষের বিজেপি দুর্বল হোক আর বিজেপি বিরোধী মানুষ অক্সিজেন পাক সেই জন্য এরা বাংলায় আন্দোলনটা করতে দিচ্ছে না এবার প্রশ্ন বাংলায় না আন্দোলন করে মমতা ব্যানার্জি বলছেন আমি আছি দেখে নেব আমি তার এই কথাটাকে আমি সম্মান জানিয়ে বলছি অবশ্যই তার দরকার দেখে নেওয়া হয় কারণ আপনি ভোটের সময় সংখ্যালঘুদের বলেছিলেন যে বিজেপির হাত থেকে আমি বাঁচাবো আমি সব দেখে নেবো কিন্তু মুখে বললে তো হয় না গভর্নমেন্ট কোনো অর্ডার দিয়েছে যেটাকে শর্টে আমরা বলি জিও গভারমেন্ট কোনো অর্ডার এখনো পর্যন্ত পাস করলো না কোনো সরকারের পক্ষ থেকে কোনো নোটিফিকেশান হলো না শুধু মুখে বলে দিল মমতা ব্যানার্জি যে আমি দেখে নেবো দেখে নেওয়ার মানেটা কি দেখে নেওয়া মানে ভাববো কি যে এর বিরুদ্ধে আপনি আইনি লড়াই করছেন এর বিরুদ্ধে আপনি নোটিফিকেশান করছেন সেই সব কিছু করেনি দরকার ছিল কি এই মুহূর্তে স্পেশাল বিধানসভা ডেকে স্পেশাল বিধানসভা ডেকে আপনার রেজুলেশন পাস করানো যে এই আইনের বিরুদ্ধে রেজুলেশন পাস করানো এবং সাথে সাথে এই রেজুলেশনের কপি নিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করা তাহলে তো ভাববো যে মমতা ব্যানার্জি আমাদের জন্য কিছু একটা করছে একটা জায়গায় আশ্বস্ত হতাম কিন্তু সেটা কিছু করেনি তো মমতা ব্যানার্জি যে বকলমে বিজেপির সুবিধা করে দিচ্ছে নতুন করে বলতে লাগে না আর আমার আপনার পাড়ার যে সমস্ত তৃণমূলের লোকজন আছে তারা তো তোলা তুলতে ব্যস্ত তারা তো টাকা তুলতে ব্যস্ত তারা তো এই সামনে কিন্তু চিন্তিত নয় তারা জানে যদি আগামী দিনে অন্য কোনো সরকার এসে যায় যদি বিজেপি আসে তাহলে তারা বিজেপি করছে এখন যারা বড় বড় ডায়লগবাজি করছে না বিজেপিকে দেখে লোক আটকাবো হ্যান্ড করবো ত্যান করব ওদের গলা পর্যন্ত দুর্নীতি করে বসে আছে কালকে যদি সরকার চেয়ে চেঞ্জ হলে সেই সরকারের সাথে এটা মিলে যাবে তাহলে এদের জন্য সাধারণ মানুষ কেন মরবে সাধারণ মানুষ কেন ক্ষতিগ্রস্ত হবে সেই সাধারণ মানুষকে নিয়ে আমরা লড়াই করার চেষ্টা করছি পাঁচ তারিখে অকাবুলের শুনানি ছিল সেখানে প্রধান বিচারপতি বললো যে কিছুদিন পরে আমি চেয়ারম্যান হবো আমি কোনো রায় দিতে পারবো না কিন্তু পনেরো তারিখে তাহলে রায় আছে কত কতটা আশা দিয়ে এটা কি কেন্দ্র সরকার একটা চক্রান্ত যে দেখো ব্যাপারটা হচ্ছে আমরা বলি মামলা শুনানি হয়েছিল প্রথম শুনানি দিন ধরে চলেছে দ্বিতীয় দ্বিতীয় শুনানি ছিল তৃতীয় যদি শুনানি বলি পাঁচ তারিখে এখন যিনি চিফ জাস্টিস তেরো তারিখে তিনি রিটায়ারমেন্ট নিচ্ছেন তারপরে সেই জন্য উনি বললেন যে আপনার আমি এই স্বল্প সময়ের মধ্যে উনি ওই জন্য শুনতে চাইলেন না যে নতুন বিচারপতি যিনি চিফ জাস্টিস আসবেন তিনি শোনা এ থেকে শুনবেন একটা দিক অন্য তারিখে শুনানি আছে কেন্দ্র সরকার কি করছে না করছে ওই জন্য আমি ওতে যাব না ওই জন্য আমরা একটা কথা আপনাদের বারবার আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে কি বলেছি যে মাঠে ময়দানে আন্দোলনটাকে চালিয়ে যেতে হবে আইনি লড়াই সুপ্রিম কোর্টে হচ্ছে সেটা চলবে এবার এরপর একবার ডেট পড়তে পারে তারপরে আবার ডেট পড়তে পারে তারিখে তারিখ হতে পারে স্বাভাবিক ব্যাপার সুপ্রিম কোর্টে তো প্রচুর মামলা কিন্তু তাহলে বাকিগুলো যদি সুপ্রিম আইনের যেমন ভরসা করতে হবে সাথে সাথে কেন্দ্র সরকারকে বাধ্য করাতে হবে এটাকে প্রত্যাহার করানোর জন্য যেমন আপনারা জানেন কৃষক বিল নিয়ে মামলা হয়েছিল আইনি লড়াই চলছে সুপ্রিম কোর্টে এবং কৃষকরাও মাঠে ময়দানে লড়াই করেছে ঠিক একইভাবে সংবিধান প্রেমী মানুষদের উচিত হবে যেমন সংবিধানকে সম্মান জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে সেটা চলবে আমি একজন নিজে একজন ওখানে মামলাকারী সাথে সাথে মাঠে ময়দানে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ধর্ম নিরপেক্ষ চরিত্র বজায় রেখে এই ওয়াকাপ সংশোধনী আইনের প্রত্যাহারের জন্য কেন্দ্র সরকারের ওপরে পেশার বিল্ড জন্য আন্দোলন চালিয়ে যেতে হবে এবার যে আন্দোলন বন্ধ করার কথা বলছে তাকে বুঝে নিতে হবে সে বিজেপি সহযোগিতা করছে না পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়ের ভালো চাইছে কিছুটা মাস পার হলে বিধানসভা নির্বাচন তার আগে আপনি প্রত্যেকটা এলাকা পরিদর্শন করছেন এবং উন্নয়নের কথা শুনছেন শাসকেরা তো করছে না একাধিক মানুষ অভিযোগ করছে তারপরেও শকত মোল্লা বলছেন ভাঙর ক্যানিং এর নৌকা এবং আপনাকে ঢুকতে দেবেন আপনার রাজনৈতিক সভা কি করে বলবেন অনেক কথা অনেকে বলে অনেক কথা অনেকে বলে ওদের দলের সর্বোচ্চ নেতারা কি বলেছিল যারা নির্দলে দাঁড়াচ্ছে দলে এন্ট্রি পাবে না বলেছিল তো এখন সব নির্দলগুলোকে দলে নিয়ে নিচ্ছে কেন কত দাম আছে ওদের দলের সর্বোচ্চ নেতা নেতাগুলোকে দেখুন তো কি বলেছিল খেয়াল আছে সেই কি বাংলার গর্জন না কি নাম বেরিয়েছিল আর ভোটাভুটি করছিল খেয়াল আছে যে মানুষ যাকে চাইবে মানুষ যাকে চাইবে তাকে ওরা এ করবে ভোটে দান করাবে সেগুলো কোথায় সেই ভোটাভুটি তো ওরা চুরি করেছিল এদের কথায় কেন পার্থ আপনারা দেন আর এইটা আমি নতুন করে আসছি না ভোট বলে আমি জিতার পরে থেকে ছ মাস আমাকে ডিস্টার্ব হয়েছিল রাজনৈতিকভাবে আমি

তারা আমার বড় ভাইজেন একটা বক্তব্য ছিল যে ব্রিগেডে আমি কেন যাচ্ছি না তিনি দুঃখের সাথে দুঃখ দুঃখ করাটা ছিল যে আমার ভালোবাসার মানুষকে যারা আন্দোলন করছে তাদের নামে মিথ্যা মামলা দিয়ে আমাদের যে জেলে রেখেছো আমাদের আমাদের অঞ্চলের নেতৃত্ব আমাদের রাহুলকে মিথ্যা মামলা ট্যাগ করছে উনি আমরা হাইকোর্ট করছি আমরা একটা ছেড়ে কথা হবে না তো এই ধরনের প্রচুর ছেলে আমাদের নামে মিথ্যা মামলা দিলে মারলো তখন তোমরা কথা নি সুতরাং আমি ভাই এই ব্রিগেডে যাচ্ছি না তা নিয়ে অনেকে ফতোয়া অনেকে ফারাইজ অনেকে অনেক কিছু করে ফেললেন ফতোয়া দিয়ে দিলেন আজকে থেকে দেখতে মমতা ব্যানার্জি টোটাল প্রোগ্রাম কি বন্ধ করতে বলছে আমার বড় ভাইজন তো বলেনি যে ব্রিগেডে করবে না বা ব্রিগেডে কাউকে যেতেও পারণ করেনি শুধু বলেছে যে আমি যাবো না আমার ভালোবাসার মানুষকে আক্রমণ করেছে যারা ব্রিগেড করছে তারা এই বিষয়ে কথা বলেনি এই দুঃখে তাহলে কিন্তু মমতা ব্যানার্জি এখন সবাইকে যেতে কোনো মিটিং মিছিল করতে পারণ করছে তাহলে চুপ আছে কেন একটা জায়গা বুঝতে হবে কোনোটা একটা জায়গা যেন শাসকের সাথে তাল মিলিয়ে চলছে এবার বাংলার মানুষ দেখো সংখ্যালঘু সমাজের মানুষ দেখুন যে ওয়াকফ নিয়ে সত্যিকার সিরা আন্দোলন করছে নাটক করতে চাইছে তবে সবাই না অনেকে আবার প্রতিবাদ করেছে ভাই মমতা ব্যানার্জির এই কথাটাতে প্রতিবাদ করেছে আমরাও করেছি আগামী দিনেও করবো তবে আমরা প্রতিবাদ চালিয়েছি যাচ্ছি ইন্ডিয়ান সেকুলার ফান্ডের পক্ষ থেকে এই ওয়াকাপ সংশোধনী আইন তারের জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে বড় বড় মিটিং মিছিল আমরা করছি আর করবো